গোলকিকে ওই যে গোলকিপার।
গোলকিপার।
বন্ধুরা, আজকে ওদের হচ্ছে টুর্নামেন্ট হইছে, ফুটবল টুর্নামেন্ট, জিএফ কাপ। এটা হচ্ছে কয়টা জেলা নিয়ে হইছে?
আটটা।
আটটা জেলা, আটটা জেলা নিয়ে হইছে খেলাটা। তো ওরা হচ্ছে দেখেন জিতে আসছে। তোমরা কোন জেলা? মানিকগঞ্জ জেলার ওরা। তো তোমরা কাদের সাথে কোয়ালিফাই করছো?
রাজবাড়ী।
রাজবাড়ির সাথে, রাজবাড়ী জেলার সাথে। তো তোমরা জিতছো, তাই তো?
জি।
কয়টা গোল দিছো?
দুইটা।
2-0। তো দুইটা গোল কে দিছে?
একটাও দিছে, একটাও দিছে।
আচ্ছা দেখেন, এই যে সবচেয়ে যে কনিষ্ঠ ছোট, ও হচ্ছে গোল দিয়েছে, গোল দিয়ে জিতিয়েছে। তো ওদের হাতে এই যে মেডেল দেখতে পাচ্ছেন। তো ওরা সবাই আজকে উজ্জীবিত। তো তোমাদের এই যে আজকে যে জিতলা 2-0 গোলে, তো কেমন লাগতেছে তোমাদের কাছে? ভালো লাগতেছে না?
জি।
তোমরা কবে চলে যাবা? কবে? কালকে সকালে চলে যাবে। এরপরে আবার তোমাদের খেলা আছে?
জি।
দেখেন বন্ধুরা, এই যে ছোট ছোট ওরা খুব সুন্দর খেলে। এই যে ও হচ্ছে সবচেয়ে ছোট, ও কিন্তু হচ্ছে দুইটা গোল দিয়েছে। আর তোমাদের মধ্যে গোলকি কে? ওই যে গোলকিপার। হ্যাঁ, গোলকিপার একটু হচ্ছে ম্যাচি ম্যাচুর লাগে, আর সবাই কিন্তু মোটামুটি ছোট, কিন্তু খেলে দুর্দান্ত বড়দের মতো। তো যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা পরবর্তী যে খেলাগুলো আছে ওগুলাতে ভালো করতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা ডিভিশন চ্যাম্পিয়ন হইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। ঠিক আছে।